এক পায়ে নুপুর আমার, অন্য পা খালি, এক পাশে সাগর এক পাশে বালি, তোমার ছোট তরী বলো নেবে কি, নেবে কি? নয় মিছে আশা, নয় শুধু ভালোবাসা, নয় অকারণ প্রেমে অন্ধ। জানি তুমি আমি আমাদের তরে আজব এক বন্ধুত্ব, তোমার ছোট তরী বলো নেবে কি? চাঁদের আলো যদি ভালো লাগে কাল হয়ে যায় ঝাপসা, আমাদের তরি যদি চলে যায় ফিরে আর আসবে না, যতই ভালোবাসি তারে। দূরে রয়ে যাবে তা তো জেনেছি। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমার খুবই পছন্দের একটা recipe, chicken fry recipe share করব। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। তো প্রথমে আমি কিছু মুরগির মাংস খুব সুন্দরভাবে কেটে নিয়েছি এবং সেগুলো স্টেপ করে নিয়েছি। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন সবগুলো মাংস স্টেপ করে নিলাম। এরপর কি কি মশলা লাগছে সব এক নজরে দেখে নিচ্ছি। তো প্রথমেই লাগছে রসুন বাটা, আদা বাটা, tomato sauce, soya sauce, vinegar, পরিমাণ মতো টক দই আর মরিচের গুঁড়ো, তন্দুরি চিকেন মশলা আর লবণ। এতক্ষণ যে উপকরণগুলো আপনাদের দেখালাম সেগুলো একে একে সবগুলো মাংসের উপর দিয়ে নিচ্ছি। চিকেন ফ্রাই টেস্ট হওয়ার পেছনের মূল কারণই হচ্ছে পরিমাণ বুঝে উপকরণগুলো সঠিকভাবে চিকেনে ইউজ করা। সবগুলো উপকরণ দেয়া হয়ে গেলে হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি সবগুলো চিকেন। প্রত্যেকটাতে মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় পনেরো মিনিটের মতো এটা মেরিনেট করে রেখে দিলাম। এদিকে চিকেন মেরিনেট করতে দিয়ে বেটার তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ বেসন আর দুই কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো।
অল্প পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এতে টেস্ট আরও ভালো হয়। এখন সবগুলো উপকরণই শুকনো অবস্থাতে মাখিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প পানি যোগ করব আর বেটারের কনসিস্টেন্সি ঠিক করে নেব। দেখতে পাচ্ছেন যেরকম ঠিক এরকমই কনসিস্টেন্সি রাখতে হবে। যেহেতু চিকেন ফ্রাইটা আমি ডুবো তেলে ভাজবো, তাই তেলের পরিমাণটা একটু বেশি নিয়ে খুব ভালোভাবে গরম করে নিলাম। এখন চিকেন ফ্রাই কোট করার জন্য প্রয়োজনীয় ব্রেড ক্রাম্ব নিয়ে নিলাম। যে চিকেনগুলো মেরিনেট করে রেখেছিলাম, এখন একে একে চিকেনগুলো ব্যাটারে খুব ভালোভাবে কোট করে নিব আর ব্রেড ক্রাম্পে ভালোভাবে ঘুরিয়ে সম্পূর্ণ চিকেন ফ্রাইটা ব্রেড ক্রাম্ব দিয়ে কভার করে নিয়ে তেলে ছেড়ে দিব। এখন ডুবো তেলে চিকেন ফ্রাইয়ের দুই পাশ খুব ভালোভাবে ভেজে নিলেই রেডি হয়ে গেল হোমমেড চিকেন ফ্রাই। দেখুন খুব কিন্তু কঠিন না, একটু ধৈর্য আর যত্ন নিয়ে করলেই আমরা বাচ্চাদেরকে বাসাতেই হোমমেড চিকেন ফ্রাইয়ের স্বাদটা এনে দিতে পারি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।